শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে একদিন তুমি সব জানতে পারবে। আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প। সেদিন এই উদ্যানের রূপ ছিল ভিন্নতর, না পার্ক না ফুলের বাগান, এসবের কিছুই ছিল না। শুধু একখণ্ড অখণ্ড আকাশ যেরকম, সেরকম দিগন্ত প্লাবিত ধুধু মাঠ ছিল দুর্বাদলে ঢাকা, সবুজে সবুজময়। আমাদের স্বাধীনতা, প্রিয় প্রাণের সবুজ এসে মিশেছিল এই ধুধু মাঠের সবুজে। কপালে কবজিতে লাল সালু বেঁধে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক, লাঙল জোয়াল খাঁধে এসেছিল লাগ বেঁধে উলঙ্গ কৃষক, পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক, হাতের মুঠোয় মৃত্যু, চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, করুণ কেরানি, নারী, বৃদ্ধ, বেশ্যা ভবঘুরে। আমি তোমাদের মতো শিশু পাতা কুড়ানিরা দল বেঁধে। একটি কবিতা পড়া হবে, তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের, কখন আসবে কবি, কখন আসবে কবি। শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দীপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ জলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল জোড়া জোড়া, সমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা, কে রুদে তাহার বজ্রকণ্ঠবাণী, গণসূর্যের মঞ্চ কাঁপিয়া কবি শোনালেন তার অমর কবিতা খানি। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের হলো। কোথা না মেধা, কোথা না মেধা, বঙ্গবন্ধুর বাংলায়, লাল সবুজের বাংলায় জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দফা এক দাবি এক, মেধা না কোঠা, আপোষ না সংগ্রাম, মেধা না কোঠা।
গান কবিতা অনেক হয়েছে, এখন একটু গান কবিতা পরে হবে। আমরা একটা বক্তৃতা নিয়ে আসছেন সোহাগ।
অনেক শখের স্বাধীনতা পেয়েছি অনেক রক্তে, এখন আবার জাগতে হবে কোটার বৈষম্য রুখতে।
প্রিয় সংগ্রামী সাথীগণ, আমি জানি আপনারা ভালো নেই, কারণ পাকিস্তানের 23 বছর বৈষম্যের অবসান ঘটিয়ে 1971 সালে আমরা পেয়েছি সোনার একটি দেশ, কিন্তু আজ 56% কোটার নামে সেই বৈষম্যটি আজ আবার জেগে উঠেছে। প্রিয় সংগ্রামী সাথীগণ, যদি 56% সেই কোটাটি সেই স্বাধীনতার মান ক্ষুণ্ণ করে, তাহলে এই কোটার কবর রচনা করতে হবে। প্রিয় সংগ্রামী সাথীগণ, কথা ছিল একটি স্বাধীনতা পেলে আমাদের দেশের বৈষম্য থাকবে না। কথা ছিল একটি স্বাধীনতা পেলে এই দেশের প্রশ্ন ফাঁস হবে না। কথা ছিল একটি স্বাধীনতা পেলে দিনমজুর, কৃষক তারা অবহেলিত হবে না। কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি কি কোটার নামে আজকে বৈষম্যগুলোকে কি জাগিয়ে তোলা হচ্ছে। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, প্রিয় ভাইরা, আমি এতটুকুই বলবো যে মেধার মূল্যায়নের ভিত্তিতে, মেধার মূল্যায়নের ভিত্তিতে কোটা দেওয়া হোক, কারণ উন্নত দেশগুলোতে মেধার চেয়ে কোটার মান 50%-এর নিচে থাকে। তাই আমি উদারত আহ্বান করব যে বৈজ্ঞানিক ক্যাটাগরি ভিত্তিক কোটা পদ্ধতি চালু করতে হবে এবং মেধার মূল্যায়ন করতে হবে। এই উদারত আহ্বান ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। প্রিয় সংগ্রামী ভাই ও বন্ধুগণ, 18কে আবার ফিরে আনতে হবে। এই দেশের সংগ্রাম ছাড়া কিছু হয় না প্রিয় ভাই ও বন্ধুগণ। তাই 18-র হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, 18-র হাতিয়ার, মেধা না কোটা, মেধা মেধা।